এটি একটি এমন ঘটনা যা আমার মামার পুরো গ্রামকে আতঙ্কিত করে রেখেছিল। মামার প্রতিবেশীদের মধ্যে একজন বৃদ্ধা ছিলেন, বয়স প্রায় পঁয়ষট্টি সত্তর বছর হবে। তার একটি রোগ ছিল যা নিরাময়যোগ্য ছিল, কিন্তু তিনি গরিব ছিলেন এবং চিকিৎসার জন্য তার কাছে টাকা ছিল না। তাই তিনি তার রোগ সারানোর জন্য কালো জাদুর আশ্রয় নেন। প্রতিদিন কিছু লোক তাকে রাতে প্রায় একটা থেকে দুটার মধ্যে বাড়ি থেকে বের হতে দেখত এবং তিনটা থেকে চারটার মধ্যে ফিরে আসতে দেখত। একদিন আমার মামা কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলেন, তিনি প্রতিরাতে কোথায় যান? বৃদ্ধা উত্তর দিলেন, আমি কবরস্থানে যাই, সেখানে আমার এক গুরু আছেন। আমি প্রতিদিন রাতে তার কাছে যাই কিছু আচার অনুষ্ঠান করতে। তবে এখন থেকে যদি তুমি আমাকে রাতের বেলা ফিরে আসতে দেখো, তাহলে আমাকে ডেকো না বা আমার নাম ধরে চিৎকার করো না, কারণ যখন আমি ফিরে আসি আমি একা থাকি না, ওরাও আমার সঙ্গে আসে। তিনি যা বোঝাতে চেয়েছিলেন তা হল, যখন তিনি কবরস্থান থেকে ফিরে আসতেন তখন কিছু আত্মাও তার সঙ্গে আসত। এখন এই বৃদ্ধার গল্পটি হল, তিনি কবরস্থানের এক গুরুর কাছে শিক্ষা নিয়েছিলেন। সেই গুরু তাকে বলেছিলেন তার রোগ সারানোর জন্য তাকে তিনজন মানুষকে হত্যা করতে হবে, একজন কিশোর ছেলে, এক নবজাতক শিশু এবং একজন সদ্য বিবাহিতা নারী। এরপর যা ঘটল, একজন কিশোর ছেলে যার নাম রমেশ হঠাৎ প্রচণ্ড জ্বরে মারা গেল। এটি খুব আকস্মিক ছিল। তার মৃত্যুর পরপরই এক নবজাতক শিশুও জ্বরে মারা যায়। সবকিছুই খুব দ্রুত ঘটছিল। এই দুটি মৃত্যুর পর একদিন সেই বৃদ্ধা আমার মামার বাড়িতে এলেন। তিনি আমার মামির সঙ্গে কথা বলার চেষ্টা করলেন, তার পিঠ, চুল স্পর্শ করলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কি রান্না করা ভাতের গন্ধ পাচ্ছ? আমার মামি উত্তর দিলেন, যদিও তিনি তখন ভাত রান্না করছিলেন না।
হ্যাঁ।
এটি ছিল বৃদ্ধার বশীভূত করার ছলনা। এরপর থেকে আমার মামির সঙ্গে নানা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমত, একদিন তিনি রান্নাঘরে ছিলেন এবং নিশ্চিত ছিলেন যে তিনি চুলা বন্ধ করে দিয়েছেন, কিন্তু পরে আমার দাদি রান্নাঘরে গিয়ে দেখেন যে চুলা এখনও জ্বলছে। যদি তিনি এটি না দেখতেন তাহলে বড় ধরনের বিস্ফোরণ ঘটতে পারত। দ্বিতীয়ত, তিনি এমন সব ছায়ামূর্তি দেখতেন যা অন্য কেউ দেখতে পেত না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, তিনি সর্বত্র রমেশের আত্মাকে দেখতে পেতেন। তৃতীয়ত, তিনি প্রতিদিন রাতে কান্নার শব্দ শুনতেন। এক রাতে তিনি দেখেন রমেশ জানালার পাশের দাঁড়িয়ে তাকে দেখছে এবং উচ্চস্বরে কাঁদছে। এই সমস্ত ঘটনার পর আমার মামি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন এবং আত্মহত্যার চিন্তা করতে থাকেন। অবশেষে একদিন আমার মামা এক তান্ত্রিককে ডাকেন। তান্ত্রিক ঘরে ঢুকতেই অনুভব করেন ঘরে প্রবল অশুভ শক্তি আছে। তিনি বলেন, আমার মামি কালো জাদুর শিকার হয়েছেন। তিনি যা দেখছেন তা আসলে বাস্তবে নেই, কেউ তাকে এসব দেখানোর জন্য কালো জাদু করছে। তাই তিনি ভেবেছিলেন চুলা বন্ধ করেছেন, কিন্তু আসলে চুলা চালুই ছিল। তান্ত্রিক মামিকে একটি পবিত্র তাবিজ দিলেন এবং এটি সবসময় পড়তে বললেন। এরপর থেকে মামি আর অদ্ভুত কিছুই দেখতে পাননি এবং তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আসলে বৃদ্ধা চেয়েছিল আমার মামিকে মেরে ফেলতে, তাহলেই বৃদ্ধা তার রোগ থেকে বেঁচে যেত। কিন্তু আমার মামা সব বুঝতে পেরে মামিকে বাঁচিয়ে নিয়েছিলেন। এরপর থেকে সেই বৃদ্ধাকে আর কখনই দেখা যায়নি। তো গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়েন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।